চাঁপাইনবাবগঞ্জে পৌর মহিলা দলের কর্মী সভা অনুষ্ঠিত। চাঁপাইনবাবগঞ্জ থেকে মাহিদুল ইসলাম ফরহাদের পাঠানো তথ্য ও ভিডিওচিত্রে দেখুন বিস্তারিত। বাংলাদেশ জাতীয়তাবাদী পৌর মহিলা দল ২ নং ওয়ার্ড চাঁপাইনবাবগঞ্জের উদ্যোগে এক কর্মী সভা অনুষ্ঠিত হয়। সোমবার ১৩ই অক্টোবর ২০২৫ বিকাল ৫টায় হুজরাপুর এলাকায় কর্মী সভা অনুষ্ঠিত হয়। অনুষ্ঠানে প্রধান অতিথি হিসেবে উপস্থিত ছিলেন জনাব গোলাম জাকারিয়া, আহ্বায়ক চাঁপাইনবাবগঞ্জ জেলা বিএনপি। বিশেষ অতিথি হিসেবে উপস্থিত ছিলেন শ্রী ধনঞ্জয় চ্যাটার্জি, সাধারণ সম্পাদক বাংলাদেশ পূজা উদযাপন পরিষদ চাঁপাইনবাবগঞ্জ জেলা শাখা। সভায় সভাপতিত্ব করেন মোছাম্মদ দিলশাদ বেগম মিমি, সিনিয়র সহ সভাপতি চাঁপাইনবাবগঞ্জ জেলা মহিলা দল। সঞ্চালনা করেন জনাব মোহাম্মদ আব্দুস সালাম, সদস্য চাঁপাইনবাবগঞ্জ জেলা বিএনপি। বক্তারা বলেন, শহীদ প্রেসিডেন্ট জিয়াউর রহমানের আদর্শে অনুপ্রাণিত হয়ে দেশনেত্রী বেগম খালেদা জিয়া ও ভারপ্রাপ্ত চেয়ারম্যান তারেক রহমানের নেতৃত্বে মহিলা দলের নেতাকর্মীদের আরও সংগঠিত হয়ে গণতন্ত্র পুনরুদ্ধারে কাজ করতে হবে। কর্মী সভায় স্থানীয় বিএনপি ও অঙ্গসংগঠনের নেতাকর্মীরা উপস্থিত থেকে দলের কার্যক্রমে নতুন উদ্দীপনার সঞ্চার করেন।
সভাপতি উপস্থিত আছেন বাংলাদেশ জাতীয়তাবাদী দল জেলা বিএনপির সম্মানিত আহ্বায়ক আমার শ্রদ্ধেয় বড় ভাই গোলাম জাকারিয়া জাকা ভাই উপস্থিত আছেন, মহিলা দলের নেতৃবৃন্দ, স্থানীয় নেতৃবৃন্দ। একটি কথা আপনাদেরকে বলতে চাই, আমরা কিন্তু সবাই 2 নম্বর ওয়ার্ডের অধিবাসী। আমাদের এখানে একটি
অত্যন্ত প্রিয় এবং আস্থাভাজন বাংলাদেশ জাতীয়তাবাদী দলের সম্মানিত চাঁপাইনবাবগঞ্জ জেলার আহ্বায়ক গোলাম মা বোনেরা, সবাইকে জানাই বাংলাদেশ জাতীয়তাবাদী দলের পক্ষ থেকে সম্মানিত শুভেচ্ছা। সুধীমণ্ডলী, স্বৈরাচার সরকার ক্ষমতার পতনের পরে পর এই চাঁপাইনবাবগঞ্জ জেলার দায়িত্ব নিয়ে তিনি বাংলাদেশ জাতীয়তাবাদীকে দলকে উজ্জীবিত করার লক্ষ্য। আপনারা জানেন, বাংলাদেশ জাতীয়তাবাদী দল এমন একটি দল যে দলের মধ্যে কোনো সন্ত্রাস, কোনো চাঁদাবাজি, কোনো কেলেঙ্কারি এই দলের মধ্যে নেই। আপনারা প্রমাণ দিতে পারেন, চাঁপাইনবাবগঞ্জ জেলায় প্রত্যেকটা অঞ্চল আপনারা জানতে পারেন যে গোলাম জাকারিয়া একটা কোন ধরনের ব্যক্তি।
আমরা সেই দলের রাজনীতি করি, আমরা গোলাম জাকারিয়ার রাজনীতি করি। আমরা চাই আজকে যারা উপস্থিত হয়েছি, আমাদের দেশ নায়ক তারেক রহমান যদি গোলাম জাকারিয়াকে চাঁপাইনবাবগঞ্জের 3 আসনে সদর উপজেলায় নমিনেশন দেয়, ধানের শীষ প্রতীক দেয়, আমরা যে যেখানে আছি মা বোনেরা, হিন্দু মুসলমান বৌদ্ধ খ্রিস্টান একত্রিত হয়ে গোলাম জাকারিয়ার পক্ষে, আমরা ধানের শীষের পক্ষে, আমরা দেশ নেত্রী বেগম খালেদা জিয়ার পক্ষে নির্বাচন করব। আমরা আরো বলেছি, গোলাম জাকারিয়া জাকা ভাই, তার নেতৃত্ব সঠিক নেতৃত্ব, তার মধ্যে কোনো দু নম্বরই নেই। যেই নেতা রাজনীতি আমরা করছি তার মধ্যে কোন রকম দুর্নীতি পাবেন না। আজকে দেখেন কেন্দ্র থেকে বলে দিয়েছেন, গোলাম জাকারিয়াকে বলেছেন আপনি 5টি থানায় কাজ চালিয়ে যান, নমিনেশনের দায়িত্ব আমরা, আপনি আপনার সঠিক জায়গাতে কাজ করেন, নমিনেশন যদি পাবেন সে নমিনেশনের ধানের শীষ প্রতীক নিয়ে আপনি চাঁপাইনবাবগঞ্জ জেলায় এই 3 নগর উপজেলা, আপনি সদর উপজেলায় আপনি ভোট করবেন। আপনারা ওনার জন্য দোয়া করবেন, ওনাকে আপনারা সবাই দোয়া করবেন, হিন্দু মুসলমান বৌদ্ধ খ্রিস্টান। এখানে দেখুন আওয়ামী লীগ সরকার ক্ষমতাতে ছিল, বলবেন কোন সনাতন ধর্মাবলম্বী যারা এখানে আছেন কাকে কি দিয়েছে, কে কি পেয়েছেন। আশা করি বিএনপি সরকার, ধানের শীষের সরকার, খালেদা জিয়ার সরকার, তারেক রহমান সরকার যদি ক্ষমতাতে আছে, আশা করি আমি ধনঞ্জয় এই মঞ্চের সামনে বলছি, আপনাদের আশা পূরণ করার গোলাম জাকারিয়া ভাই যদি নমিনেশন পায়, ধানের শীষ প্রতীক পায়, যদি সে নির্বাচিত হয়, প্রত্যেকটা কাজ গোলাম জাকারিয়ার মাধ্যমে আমরা করিয়ে নেব। এটা আপনাকে প্রতিশ্রুতি দিচ্ছি। আমরা এখানে জাতি ভেদাভেদ করে দেখবো না, আমরা সবাই মানুষ, ঈশ্বরের শ্রেষ্ঠ শ্রেষ্ঠ জীব হিসাবে আমরা পরিচিত। আমরা মানুষের লক্ষ্যে কাজ করব, আমরা দেশের স্বার্থে কাজ করব, আমরা বাংলাদেশের এই ধানের শীষের পক্ষে কাজ করে আমরা যাতে করে দেশের উন্নয়ন করতে পারি, দেশকে যেন একটা ভালো জায়গায় নিয়ে যেতে পারি, এটি আমাদের মূল উদ্দেশ্য। তাই আমি আমার বক্তব্য দীর্ঘায়িত করবো না, শুধু একটু আপনাদেরকে বলবো যে আমাদের প্রাণের নেতা, সৎ নিষ্ঠাবান নেতা, চাঁপাইনবাবগঞ্জের কৃতি সন্তান, যাকে এক নামে চাঁপাইনবাবগঞ্জ জেলায় সবাই চিনেন, গোলাম জাকারিয়া জাকা ভাইয়ের আমি মনে করি বাংলাদেশ জাতীয়তাবাদী দলে এর চাইতে ত্যাগী নেতা আর নেই, আর আসবে না, আর আমরা পাবো না। এই নেতাকে আমাদের আগামীতে প্রয়োজন আছে চাঁপাইনবাবগঞ্জ জেলার উন্নয়নের জন্য, কাজের জন্য, ভালো কর্মের জন্য। এই নেতাকে আমরা চাই। আগামীতে প্রমাণ করব, প্রয়োজন মধ্যে আমরা যদি ডাক আসে ঢাকা পর্যন্ত যাব গোলাম জাকারিয়ার পক্ষ থেকে নমিনেশন চাওয়ার জন্য তারেক রহমানের কাছে, বেগম নেত্রী খালেদা জিয়ার কাছে আমরা আহ্বান রাখবো, গোলাম জাকারিয়াকে আমরা চাই, চাঁপাইনবাবগঞ্জ জেলার লোক চাই। এই বলে আমি আমার বক্তব্য শেষ করছি। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, সুন্দর থাকবেন। আগামীতে আমরা সবাই যেন কাঁধে কাঁধ মিলিয়ে বাংলাদেশ জাতীয়তাবাদী দলের পক্ষে কাজ করতে পারি, এই আশা নিয়ে, এই প্রত্যাশা নিয়ে আমি আমার বক্তব্য শেষ করছি। সবাইকে আবারও সালাম ও শুভেচ্ছা, ধন্যবাদ সবাই।
সকলকে আমার আন্তরিক শুভেচ্ছা এবং সালাম। আপনারা জানেন, বাংলাদেশ জাতীয়তাবাদী দল অনেক আগে 1978 সালে গঠন হওয়ার পরে এবার অত্যন্ত চ্যালেঞ্জিং এই দলের আসলে গঠনকে প্রতিটি আপনারা জানেন, বেগম খালেদা জিয়া এদেশে বিধবা ভাতা, এদেশে বয়স্ক ভাতা, এদেশে অবৈতনিক শিক্ষা, সমস্ত কিছু বেগম খালেদা জিয়া চালু করেছে এবং জনাব তারেক রহমান আগামী দিনের রাষ্ট্রনায়ক। আসলে সংগঠন দরকার, প্রত্যেকটা গ্রামে সংগঠন দরকার এবং আপনারা আমি আশা করি আপনাদের কাছে আমি আহ্বান জানাবো, আপনারা সুন্দর করে আপনারা সংগঠনটাকে গড়ে তুলবেন এবং এই সংগঠন দিয়েই আমরা এই চাঁপাইনবাবগঞ্জ 2 নম্বর ওয়ার্ডের আমরা যেন সমস্ত কার্যক্রম আমরা পরিচালনা করতে পারি এবং এই ব্যাপারে আপনারা সক্রিয় হবেন, সংগঠনকে আরও শক্তিশালী করবেন এবং প্রতিদিনই দলের কাজ করি। এবং এক্ষুনি আমাদের গোবরাতলায় একটা প্রোগ্রাম আছে সন্ধ্যার পরে, আমার আর একটি প্রোগ্রাম আছে সন্ধ্যার আগে, এই যে একটা আমাদের টাউন ক্লাবে টাউন হাই স্কুলের একটা প্রতিষ্ঠা, একটা 90 বছর পূর্তি অনুষ্ঠান বলে একটা সভা আছে, সে সভাতে আমি এক্ষুনি যাব। তো আমি আপনাদের সকলে, আপনারা যে এসছেন এটা অত্যন্ত ভালো লাগছে যে 2 নম্বর ওয়ার্ডের এতজন আপনারা উপস্থিত হয়েছেন। আপনারা সকলকে আমি আমার পক্ষ থেকে, আমার দলের পক্ষ থেকে আমি আপনাদেরকে আন্তরিক অভিনন্দন জানাচ্ছি এবং আগামী দিনে একটা সুন্দর কমিটি যেন অবিলম্বে যে বসে নেতৃবৃন্দ আছে, যে নিজাম আছে, এই যে আলম ভাই আছে, সালাম আছে সহ এই যে আমাদের সভাপতি সভানেত্রী আছেন, ওনারা মিলে আপনাদের একটা সুন্দর যে কমিটিটা পরিচালনা করতে পারবে সেভাবে একটা কমিটি গঠন করে দেওয়ার আমি আহ্বান জানিয়ে আমি আমার সংক্ষিপ্ত বক্তব্য শেষ করছি। খোদা হাফেজ। বাংলাদেশ জিন্দাবাদ, বাংলাদেশ জাতীয়তাবাদী দল জিন্দাবাদ, শহীদ জিয়া অমর হোক, বেগম খালেদা জিয়া জিন্দাবাদ, জনাব তারেক রহমান জিন্দাবাদ।